মানুষের জীবনে যেমন সাফল্য আছে তেমনি ব্যর্থতাও আছে। উত্থান পতন নিয়ে মানুষের জীবন। অনেক মানুষ আছে যারা বারবার ব্যর্থ হওয়ার পর জীবনের উপর থেকে আস্থা হারিয়ে ফেলে। আবার কিছু মানুষ আছে যারা জীবনে হতাশা থেকে বেরিয়ে আসতে পারে না। সেই সব মানুষের জন্য আজকের আমাদের এই ভিডিও। আজকের এই ভিডিওতে বিখ্যাত মনীষীদের বাণী এবং উক্তিগুলি নিয়ে আলোচনা করব, যেগুলি মানুষকে নতুন করে বাঁচার পথ দেখাবে, মানুষকে নতুন দিশায় চলতে শেখাবে। বিখ্যাত মনীষীদের বাণী এবং উক্তিগুলো শুধুমাত্র আমাদের অনুপ্রেরণা যোগায় তা নয়, বরং প্রতিটি মানুষের মধ্যে ইতিবাচক মনোভাবকে জাগ্রত করে তোলে। তাহলে চলুন শুনে নিই সেই সব মহান মানবদের মহান সেই উক্তিগুলি। নাম্বার ওয়ান, ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে। নাম্বার টু, আলোতে একাকী হাঁটার চেয়ে বন্ধুকে নিয়ে অন্ধকারে হাঁটা উত্তম। নাম্বার থ্রি, স্বপ্ন পূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। নাম্বার ফোর, যে বিজ্ঞানকে অল্প জানবে সে নাস্তিক হবে, আর যে ভালোভাবে বিজ্ঞানকে জানবে সে অবশ্যই ঈশ্বরে বিশ্বাসী হবে। নাম্বার ফাইভ, যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের ন্যায়ের জন্য আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। নাম্বার সিক্স, আমার দোষ তুমি আমাকেই বলো। নাম্বার সেভেন, যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। নাম্বার এইট, জীবনকে এক পেয়ালা চায়ের সাথে তুলনা করা যেতে পারে। যতই তৃপ্তির সাথে আমরা তা পান করি ততই দ্রুত তলার দিকে অগ্রসর হতে থাকি। নাম্বার নাইন, মানুষের সর্বোচ্চ সাফল্য সবটুকু করতে পারা নয়, সাধ্যমতো করতে পারায়। নাম্বার টেন, যাকে শ্রদ্ধা করা যায় না তাকে হৃদয় দিয়ে ভালোবাসাও যায় না।
নাম্বার ইলেভেন, সব সমস্যার প্রতিকারই হচ্ছে ধৈর্য। নাম্বার টুয়েলভ, অর্থ যেখানে নাই ভালোবাসা সেখানে দুর্লভ। নাম্বার থার্টিন, জ্ঞানী লোকের কানটা বড় আর জিভটা ছোট হয়। নাম্বার ফোরটিন, বই ভালো সঙ্গী, এর সঙ্গে কথা বলা যায়। বই সব উপদেশই দেয়, কিন্তু কোনো কাজ করতেই বাধ্য করে না। নাম্বার ফিফটিন, যারা বন্ধুদের অপমান করে, বন্ধুদের অপমানিত হতে দেখে কাপুরুষের মতো নীরব থাকে, তাদের সঙ্গে সংসর্গ করো না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় আপনার সাথে আবার পরবর্তী ভিডিওতে।